শেরপুরের নালিতাবাড়ীতে মালয়েশিয়া প্রবাসীর স্ত্রীকে গ*ধ*র্ষণ ও ধর্ষণের ভিডিও ছড়িয়ে দেওয়ার মামলার অন্যতম আসামি কানন মিয়াকে গ্রেফতার করেছে র‍্যাব ১৪। সোমবার সকাল ৯:৪৫টার দিকে ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে রাতে প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় র‍্যাব ১৪ সিপিসি ১ জামালপুর ক্যাম্প। কানন উপজেলার মরিচপুরান মধ্যপাড়া গ্রামের আবুল হোসেনের ছেলে। সূত্র জানায়, ৩ বছর আগে একই গ্রামের এক যুবকের সাথে বিয়ে হয় ভুক্তভোগী তরুণীর। জীবিকার তাগিদে গেল বছর স্ত্রীকে বাড়িতে একা রেখে মালয়েশিয়া যান স্বামী। এর কিছুদিন পর ওই তরুণী স্থানীয় রাজীব নামে এক যুবকের সাথে পরকীয়ায় জড়ালে প্রতিবেশী কানন ও সাগর ভিকটিমের ঘরে ঢুকে উভয়কে নগ্ন করে মোবাইলে ভিডিও ধারণ করে। এরপর থেকে ওই ভিডিও দেখে কানন নানাভাবে হুমকি ও কুপ্রস্তাব দিতে থাকে প্রবাসীর ওই স্ত্রীকে। এক পর্যায়ে সে ওই তরুণীকে ধর্ষণে বাধ্য করে ও ভিডিও ধারণ করে রাখে। পরে গত বছরের ৯ ডিসেম্বর বিকেলে কানন মিয়া ভুক্তভোগীকে ফোন করে অশ্লীল ওই ভিডিও ডিলিট করার কথা বলে কৌশলে রাব্বিদের বাড়িতে ডেকে নিয়ে যায়। পরে সেখানে কানন ও তার বন্ধু রাব্বি দুজনে মিলে পালাক্রমে পুনরায় ধর্ষণ করে এবং মোবাইলে ভিডিও ধারণ করে তা ছড়িয়ে দেয়। ভিডিও প্রকাশ হয়ে পড়লে ওই তরুণীর বাবা বাদী হয়ে প্রেমিক রাজীব, ধর্ষণে অভিযুক্ত ও পর্নোগ্রাফি তৈরিকারী কানন এবং রাব্বিকে আসামি করে নালিতাবাড়ী থানায় মামলা দায়ের করেন। মামলার পর আসামিরা পালিয়ে গেলেও এ পর্যন্ত প্রধান আসামি রাব্বি পুলিশের হাতে এবং অপর আসামি কানন র‍্যাবের হাতে গ্রেফতার হয়েছে। থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল আলম ভূঁইয়া বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.